অনেকে আমাকে বলেন, আসাদ ভাই আপনার সব কথাই ভালো লাগে, কিন্তু আপনি ধর্মভিত্তিক রাজনীতির বিরোধিতা করেন কেন? ভাই, ব্রিটিশরা এমন একটা ধাপ্পাবাজির রাজনৈতিক ব্যবস্থার মধ্যে আমাদেরকে ঢুকাই দিয়ে গেছে, যেখানে রাজনীতি করতে হলে একজন ব্যক্তিকে সবার আগে মিথ্যা কথা বলা শিখতে হয়, প্রতারণা করা শিখতে হয়, অভিনয় করা শিখতে হয়, পোল্টিবাজি শিখতে হয়, আর গিরগিটির মতো রং বদল করা শিখতে হয়। জনগণের সামনে মিথ্যা মূলা ঝুলায় দিল্লিকার লাড্ডুর লোভ দেখায় জনগণের মাথায় কাঁঠাল ভাঙ্গা খাইতে হয়। এই অনৈতিক কাজগুলো যদি আপনি করতে না পারেন, তাহলে এই রাজনীতি আপনার জন্য না। আমাদের ইসলামী দলগুলোর উচিত ছিল এই ধাপ্পাবাজির রাজনীতিকে বয়কট করা, এই পচা নোংরা সিস্টেমের মধ্যে না ঢুকা। কিন্তু তারা নিজেরাও এই নোংরা সিস্টেমের মধ্যে ঢুকছেন, আবার ইসলামকেও ঢুকাইছেন। আর তা করতে গিয়ে সর্বনাশ হয়েছে ইসলামের। নোংরা রাজনীতিতে টিকে থাকার জন্য ইসলামী দলগুলা যত প্রতারণা করতেছে, মিথ্যা কথা বলতেছে, অভিনয় করতেছে, পোল্টিবাজি করতেছে, কিংবা গিরগিটির মতো রং বদল করতেছে, এই সব কিছুকে তাদেরকে ইসলাম দিয়ে কিন্তু জায়েজ করতে হইতেছে। আর তা করতে গিয়ে ইসলামকে তারা বিতর্কিত করে ফেলতেছে। কালকে তারা যেটাকে হারাম বলে, আজকে সেটাকে হালাল বলতে হয়। আবার কালকে যেটাকে হালাল বলছেন, আজকে সেটাকে হারাম বলতে হয়। কাল যাদেরকে জালেম বলছেন, আজকে তাদেরকে ভাই বলতে হয়। কালকে যাদেরকে ভাই বলছেন, আজকে তাদেরকে ইসলামের দুশ্মন বলতে হয়। ভাই, আপনারা নিজেরা যত খুশি গিরগিটির মতো রং বদল করতে থাকেন, কোনো অসুবিধা নাই, কিন্তু ইসলামকেও যদি রং মাখাইতে থাকেন, তাহলে ইসলাম তো বিতর্কিত হয়ে যায়। এজন্যই আমি এই নোংরা রাজনীতিতে ইসলামকে ইউজ করার পক্ষপাতী নই।